আরজিকর কাণ্ডে দলের জনপ্রতিনিধিদের কটু কথা না বলার পরামর্শ দিয়েছিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। চিকিৎসক ও প্রতিবাদীদের প্রতি সহানুভূতিশীল হওয়ার পরামর্শ দিয়েছিলেন, কিন্তু তাতে পরিস্থিতির কিছু পরিবর্তন হলো না। রাত পোহাতেই চিকিৎসকদের শাসানি ও চাকরি খেয়ে নেওয়ার হুমকি দিলেন তৃণমূল কর্মী। তৃণমূলের নেতা পরিচয় দিয়ে হাসপাতালে ঢুকে চিকিৎসক ও নার্সদের চাকরি খেয়ে নেওয়ার হুমকির অভিযোগ মুনমুন মোল্লা নামে তৃণমূল কর্মীর বিরুদ্ধে। তিনি জয়নগরের বাসিন্দা। মঙ্গলবার স্থানীয় বেশ কয়েকজন যুবকের চাকরির জন্য তাদের মেডিকেল করাতে বারুইপুর হাসপাতালে নিয়ে যান। হাসপাতাল সূত্রে খবর, মেডিকেল টেস্টের রিপোর্ট পেতে দেরি হওয়ায় হাসপাতালের চিকিৎসকের ওপর চড়াও হন ওই মহিলা। হুমকির স্বরে চিকিৎসকদের বলেন, দেখব চাকরি কে বাঁচায়। চিকিৎসকের সঙ্গে খারাপ ব্যবহার করায় হাসপাতালে উপস্থিত রোগী ও তাদের আত্মীয়রাই রুখে দাঁড়ায়। বারুইপুর থানায় খবর দেন রোগীরাই। আক্রান্ত চিকিৎসকও থানায় লিখিত অভিযোগ দায়ের করেন। হাসপাতালে রোগীরা অভিযোগ করেন, রাজনৈতিক ক্ষমতা প্রদর্শন করে ডাক্তারদের হুমকি দিচ্ছিলেন অভিযুক্ত। তার শাস্তি চাইছেন সকলেই।
এখন Kolkata কোনো হসপিটালে খুব কমই ট্রিটমেন্ট হচ্ছে, কিন্তু বারুইপুরে আমাদের অ্যাসিস্ট্যান্ট সুপার, আমাদের সুপার এবং আমাদের এই ডাক্তার যেইভাবে পরিষেবা দিচ্ছে, আমরা কিন্তু প্রত্যেকেই খুশি। সেই ডাক্তারকে এসে তিনি হুমকি দিচ্ছেন, মানে এত বাজেভাবে রামটালে।
কি মেডিকেল করবে বলে এসছে, উনি বলছে এইসব রুগীগুলো ছাড়িয়ে আপনাদের একটার পর থেকে রেখে দেবো। তারপরে একটা বেজে গেছে, উনি গিয়ে পুরো চড়াও হয়ে বলছে এই তোর চাকরি খেয়ে নেবো, দেখ হ্যাঁ টেবিল ফেবিল চাপড়ে। তখন
আক্রান্ত চিকিৎসক জানান, মহিলা এসে থেকে সবাইকে ফিট সার্টিফিকেট দিতে হবে বলে হুমকিও দিচ্ছিলেন। তারপর নিজেকে তৃণমূলের নেতা পরিচয় দিয়ে চাকরি খেয়ে নেওয়ার হুমকি দেন।
সে দাবি করছেন যে ওনাকে আগেই ফিটনেস সার্টিফিকেট দিয়ে দিতে হবে। আমি বলেছিলাম যে আগে আমাকে পেশেন্ট দেখব, সমস্ত পেশেন্ট শেষ হবে, তারপরে আমি ফিটনেস দিতে পারবো, তার আগে আমার পক্ষে কোনোভাবে ফিটনেস সম্ভব নয়। উনি বললেন যে আপনি আমার সরকারি চাকরি করছেন, আমি নেতা, আপনার চাকরি আমি খেয়ে নেবো, আপনাকে আমি দেখে নেবো। বলে আমার নেতাকে ডেকে আনুন, আপনি কোন নেতা বলেছে কথা আপনার, আর আপনি কোন নেতা সাহেব দেখান, আপনার চেয়ারম্যান এমএলএকে ডেকে আনুন, কথা বলুন এখানটায়। আমার এই চাকরি দরকার নেই, চাকরি ছেড়ে চলে যাবো আমি কালকে, আমার চাকরি ছাড়লে কিছু যায় আসে না, কিন্তু আপনার ভোটে হারলে আপনি চলে যাবেন কোথায়, আপনার কোথায় যাবেন ভোটে হারার পরে?
অভিযুক্ত মুনমুন মোল্লার অভিযোগ, লাইনে দাঁড়ানো নিয়ে সমস্যা হয়েছিল, চিকিৎসকরা তাকে গরু ছাগল বলে সম্বোধন করছিলেন।
একটা এসে আমাদের ওখানে বুকের এক্সো অনেক কিছু হয়ে গেছে। তো কালকেরে যখন মেডিসিন এসেছি, স্যার বলেছে আজকের আর হবে না, 10 জন আর বেশি নেওয়া যাবে না, এরকম বলে প্রত্যেকবার। তো আমরা কালকে চলে গেছি, একটার বেশি হয়ে গেছে। তো আমার দাদাকে বললাম তোমরা একটু ভিতরে গিয়ে জিজ্ঞাসা করো। এবারে গিয়েছি, বলে লাইন দিয়ে আবার আসতে হবে। আমি তখন বললাম ঠিক আছে, ডক্টরের সঙ্গে কথা বলবো, আপনি আসেন। এক কথা দু কথা, আমি বলছি কেন লাইন দেবে কেন স্যার, আমরা কালকে থেকে ফিরে যাচ্ছি। বলে এক কথা দু কথা হচ্ছে। উনি হুট করে বলছে গরু ছাগল কোথাকার আনতে বেরো। আমি তখন বলেছি যে গরু ছাগল আমরা না আপনি, ঠিক আছে। আমি বলি আমরা গরু ছাগল নয়, আপনি।
আপনি গরু ছাগল, আপনি বলছে বেরিয়ে যান। আমি বলি, আপনি গরু ছাগল, আপনাকে চাকরি, তাহলে আপনার তাহলে চাকরি কি করে থাকে দেখবেন। আমি এইটুকুই বলেছি। তখন উল্টো পাল্টা আমাকে বলছে।
হাসপাতালের তরফ থেকেও থানায় অভিযোগ দায়ের করা হয়েছে বলে জানান বারুইপুর হাসপাতালের সুপার ধীরজ রায়।
খবরটা পেয়েছি, একজন মহিলা অশোভনীয় আচরণ করেছেন অন ডিউটি মেডিসিন স্পেশালিস্টের সঙ্গে। তো মেডিসিন স্পেশালিস্ট ডাক্তারবাবু উনি একটা চিঠি করেছেন পুলিশ স্টেশনে। তো যিনি এই ব্যাপারটি ঘটিয়েছেন আর কি, তাকে থানা থেকে নিয়ে যাওয়া হয়েছে। তো আমাদের দিক থেকেও অ্যাজ এ সুপারিনটেন্ডেন্ট আমার তরফ থেকেও একটা চিঠি আমরা ড্রাফট করছি, এটাও খুব তাড়াতাড়ি আমরা পিএসএ পাঠিয়ে দেবো আর কি। ড্রেস আমরা তো আর হঠাৎ করে তৈরি চেঞ্জ করতে পারি না বা তৈরি করে দিতে পারি না। তবে এটাও ঠিক, যিনি একজন মানুষ যেরকম অসভ্যতামি করেছেন ডাক্তার অন ডিউটি ডাক্তারবাবুর সঙ্গে, তার সঙ্গে এটাও ঠিক যে আর যে সমস্ত পেশেন্ট পার্টি ছিলেন, পেশেন্ট ছিলেন, তারা কিন্তু রুখে দাঁড়িয়েছেন ডাক্তারবাবুর হয়ে।
আরজিকর কাণ্ডে তোলপাড় দেশ, উত্তাল বাংলা। তারপরও চিকিৎসকদের হুমকি শাসানি শাসক দলের কর্মীদের। পরিস্থিতি অনুকূল হোক, পুলিশ যথার্থ ব্যবস্থা নিক, আশা চিকিৎসকদের। News time.